আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে আছি হচ্ছে আমার একটা চাইনিজ ফ্রেন্ড আছে, সে নবমুসলিম হয়েছে। তো তার সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো চলুন দেখা যাক, আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার চাইনিজ ফ্রেন্ডের নাম হচ্ছে ইয়াসার। So Yasar, tell me something.
Hi, hi, let's go with car. <laughs>
তো এইটা হচ্ছে সেই ইয়াসার যে নবমুসলিম হয়েছে। So Yasar, tell me about your something.
Hey guys, I'm Xr. Yes sir, I'm new Muslim. Happy to meet all my friends because this help you guys all be well. That's all.
How to know about Muslim?
Me?
Yeah.
I know it's from the internet, and I really interested in this culture.
So are you now registered Muslim?
Yes. Oh no, no, I'm not. I'm only one from my family.
Oh. So দেখলেন, এই হচ্ছে ইয়াসার যে China থেকে বড় হয়েছে। তো তার ফ্যামিলির সবাই হচ্ছে অন্য ধর্ম। তো সে একাই ইন্টারনেট থেকে দেখে দেখে নিজে একাই মুসলিম হয়েছে। তো আপনারা দেখলেন, এই হচ্ছে ইয়াসার যে নিজেই একা একা মুসলিম হয়েছে, তার ফ্যামিলির কেউ হয় নাই। তো সে মুসলিম সম্পর্কে জানতে পারছে ইন্টারনেট থেকে, গুগল থেকে, ইউটিউব থেকে। আর তার জন্য সবাই দোয়া করবেন। এমনকি সে রেজিস্ট্রেশন মানে চাইনিজ, সে যে China থেকে মুসলিম হয়েছে তার একটা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটটা আমি আপনাদের দেখাবো। আপনারা হচ্ছে সাইডে দেখতে পারবেন, স্ক্রিনে দেখতে পারবেন একটা সার্টিফিকেট। সেই সার্টিফিকেটটা ও China থেকে রেজিস্ট্রেশন করে না, সে করছে হচ্ছে আপনার হংকং থেকে। কারণ একজন চাইনিজ যদি China থেকে রেজিস্ট্রেশন করে তার অনেক অনেক প্রবলেম হতে পারে, মানে এই জন্য সে হচ্ছে China থেকে না করে হংকং গেছিল, হংকং থেকে রেজিস্ট্রেশন করছে। তো তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন হালাল পথে চলতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, bye bye. Yes sir, say bye.
Bye guys.